এই বৃষ্টির দিনে আমার তো খিচুড়ি খেতে ইচ্ছা করে, তাই আজকে বানিয়ে নিলাম বাড়িতে খিচুড়ি। সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো, থামার কোনো নামই নেই। তাই আমি ঝটপট খিচুড়ির জন্য রেডি হয়ে নিলাম। আর আজকে আমি বানিয়েছি ছোলার ডাল, সাথে ছিল কলাইয়ের ডাল আর মসুর ডাল। তিন রকমের ডাল একসঙ্গে মিশিয়েছি আর সাথে চাল দিয়েছি। আর আমি এভাবেই কিন্তু খিচুড়ি খেতে ভালোবাসি। আর এই খিচুড়ি রেসিপিটা যে একবার করবেন সে কিন্তু এইভাবেই খিচুড়ি করবেন, কারণ এই খিচুড়ির রেসিপিটা সবথেকে সেরা। তো আমি সেই কারণে ভালোভাবে চাল ডাল ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এখানে দিয়েছি আদা রসুন আর সামান্য জিরের পেস্ট দিয়েছি। আর তার সাথে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দেবো হচ্ছে ঘি আর তেল, স্বাদ মতো লবণ, মশলা আর দিয়ে দেবো তেজপাতা। সব কিছু ভালোভাবে দিয়ে দেবো। আর সাথে একটু গুঁড়ো লঙ্কাও কিন্তু দিয়েছি। অল্প একটু গুঁড়ো লঙ্কা দিলে কিন্তু খুব সুন্দর হয় খিচুড়িটা। আর আমার কাজে আমাকে সাহায্য করছিল রায়ান, সে আমার কোলে চেপেই আমার কাজে সাহায্য করছিল। বাচ্চাদেরকে কোলে নিয়ে কাজ করার এনার্জিটাই আলাদা। আর রায়ান কিন্তু বেশিরভাগ আমার কোলে চেপে থাকে আর আমাকে এইভাবে কাজে সাহায্য করে। তো অনেক কিছু দেবো বলছিল, কিন্তু ওকে শুকনো জিনিস দেওয়ার জন্য ওকে তেজপাতা আর গরম মশলা দিতে দিয়েছি, আর ও কিন্তু সেটাই দিয়েছে। তো সব কিছু আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। আর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে 5 মিনিট মতো রাখবো। আর তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে 2 গ্লাস চাল ব্যবহার করি, মানে চাল আর ডাল মিলে 2 গ্লাস দিয়েছি, তাই আমি এই গ্লাসে 4 গ্লাস মতো পানি দিয়ে দেবো। আর তার সাথে অল্প সামান্য একটু বেশি দিয়ে দেবো, কারণ খিচুড়িতে অল্প একটু বেশি কিন্তু পানি লাগে। পানি দেওয়ার পর আমি গ্যাসের চুলা অন করে দেব এবং প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। আর এইভাবে কয়েকটা সিটি দিলেই কিন্তু খিচুড়ি রেডি। আমি দিয়ে থাকি 5 থেকে 6টা সিটি, যেহেতু আমার প্রেশার কুকারে 6টা মতো সিটি লাগে। আপনাদের প্রেশারে যটা সিটি লাগবে তটা দিলেই হবে, কোনো সমস্যা নেই। আর আমি খিচুড়িটা খুব বেশি নরম করব না, একটু ঝরঝরে থাকবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। তো আজকে আমি এইভাবে খিচুড়ি বানিয়েছি। আর বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আপনারা কারা কারা বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর খিচুড়িটা একবার অন্তত এইভাবে বানাবেন, এভাবে খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। সাথে কিন্তু আরও বেশি কিছু দেওয়া যায়, বাদাম, কিশমিশ, কিন্তু আমি অত কিছু দিব না, কারণ অরিশা বাদাম খেতে একেবারেই ভালোবাসে না। আর এই যে খিচুড়ির সাথে ও পাঁপড় খেতে বেশি ভালোবাসে। তা আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।